আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা ঢাকা টু কুয়াকাটা গেলাম অ্যান্ড কোথায় আজকের সকালের ব্রেকফাস্ট করলাম সবকিছু। তো চলেন ব্লগটা শুরু করা যাক। আর আজকের ব্লগটা কিন্তু প্যাকিং দিয়েই শুরু করছি। তো নর্মালি আমি যে ব্যাগটা ক্যারি করব ওই ব্যাগে আমি আমার মেকআপের সব আইটেমগুলো ঢুকিয়ে নিচ্ছিলাম, কারণ আমি একদম অল্প মেকআপের আইটেমই নিয়েছিলাম, যার কারণে আমার ব্যাগে একদম সবগুলো সুন্দরভাবে একদম গোছানো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু আমরা আমাদের লাগেজটা প্যাক করে নিব। তো ফার্স্টে আমরা আমাদের ড্রেসগুলো লাগেজে ঢুকিয়ে নিচ্ছিলাম। আর আমরা একদম কম ড্রেস নিচ্ছিলাম, কারণ হচ্ছে কুয়াকাটা ট্যুরটা আমাদের হবে মেইনলি এক রাত দুই দিন, যার কারণে আমরা বেশি একটা ড্রেস নিইনি, জাস্ট অল্প ড্রেসই নিয়েছি। আর সব কিছুকে এখন আমরা লাগেজে ভরে নিচ্ছিলাম। আর যেহেতু আমরা ড্রেস কম নিয়েছিলাম তাই আমার, আমার আম্মুর আর আমার বোনের একটা লাগেজেই হয়ে গিয়েছিল। আর এখন আমরা ফেস ওয়াশ, শ্যাম্পু এগুলোকে প্যাক করে নিচ্ছিলাম। আর এখন বাজে প্রায় রাত চারটা, আর আমাদের গাড়ি কিন্তু নিচে চলে এসেছে, আমরা পাঁচটার দিকে বের হব। আর এখন কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, আর একদম নর্মালি রেডি হয়েছি, যেহেতু আমরা একদম সকাল সকাল বের হব, তেমন রেডি হওয়ার কিন্তু কিছু নেই। এখন আমি আমার ড্রেসটাও চেঞ্জ করে চলে আসলাম। আর আজকে আমি একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন রেখেছি আমার ড্রেসের মধ্যে। আমার শার্টটা হোয়াইট কালার অ্যান্ড প্যান্টটা আমি ব্ল্যাক পরেছিলাম। আর এখন আমি আমার ভাইয়ের সাথে একটু ভিডিও করছিলাম। আমার ভাইয়ের এত সকালে ঘুম থেকে উঠে মনটা অনেক বেশি খারাপ ছিল। আর এখন কিন্তু আমি জুতো পরে নিচ্ছি, এখন আমরা নিচে যাব। পাঁচটা অলরেডি বেজে গিয়েছে, তো এখন আমরা নামছিলাম। তো এখন আমরা গাড়িতে উঠবো। আর আজকে আমি ভেবেছি যে আমি সামনে বসবো, কারণ দেখা যায় আমি একটু ভিডিওর ক্লিপ নিতে পারবো সুন্দর করে সামনে যদি আমি বসি। পেছনে বসলে কিন্তু আপনার সাইড থেকে ভিডিওটা করা লাগে। তো এই তো এখন আমি একটু ভিডিও করছিলাম। আর রাস্তাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, যার কারণে ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল। আর এখন অলরেডি সূর্য উঠে গিয়েছিল, ছয়টা অথবা সাড়ে ছয়টার মতো তখন বাজে। আর এখানে আমি আমার ভিডিও করছিলাম। আর রাস্তাগুলো দেখতে এত বেশি সুন্দর ছিল, তাই আমি বারবার রাস্তার ভিডিও করছিলাম অ্যান্ড ওইগুলো কিন্তু ভ্লগেও আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমরা অলরেডি বরিশালে ঢুকে গিয়েছি। আর বরিশাল থেকে কিন্তু কুয়াকাটা যেতে আরো আড়াই থেকে তিন ঘন্টার মতো লাগবে। আর এখন আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, যেহেতু সকালে আমরা কিছু খেয়ে আসিনি, তাই বরিশালের এই খাবার বাড়ির রেস্টুরেন্টটা থেকে আজকে আমরা সকালের নাস্তাটা করব। তো এই তো এখন আমরা রেস্টুরেন্টের ভেতরে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু এসির ব্যবস্থাও ছিল আর কি, আপনারা চাইলে এসিতেও বসতে পারেন বা বাহিরেও বসতে পারেন।
আর এইদিকে আমার ভাইয়ের মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ ওর ঘুমটা ঠিক মতো হয়নি। আর এইদিকে আমাদের নাস্তাও কিন্তু দিয়ে দিল। তো আমি, আমার ভাই, আম্মু আর আমার বোন হচ্ছে আমরা পরোটা, ভাজি আর ডাল নিয়েছিলাম, আর আব্বু শুধু ভাত নিয়েছিল। আর প্লেট আর খাবারগুলো কিন্তু অনেক বেশি ক্লিন ছিল। তো এইদিকে আমি আমার প্লেটে একটা পরোটা নিয়েছিলাম আর ডাল আর ভাজি নিয়েছিলাম। আর খাবারের মানও ভালো ছিল, আমার কাছে টেস্টটাও ভালো লেগেছে। যদিও ডাল আর সবজি দুইটাই মজা ছিল, বাট আমার কাছে সবজিটা বেশি ভালো লেগেছিল। আর নাস্তা করতে করতে আমরা একটা কালাভুনাও অর্ডার দিয়েছিলাম, আর এখন আমি এক পিস কালাভুনা নিলাম। আর এখন কালাভুনাটা দিয়ে আমি পরোটাটা ট্রাই করলাম, আর ওনাদের কালাভুনাটার টেস্টটাও অনেক বেশি ভালো ছিল। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ, আর ওনারা টেবিলটা ক্লিন করে দিচ্ছিল। আর এখানে আমাদেরকে হাত ধোয়ার জন্য গরম পানি আর লেবু কেটে দেওয়া হয়েছিল। তো এখানে আমি আর আমার বোন হাতটা ধুয়ে নিলাম। তো নাস্তা টাস্তা করে এখন কিন্তু আমরা আবার গাড়িতে উঠে পড়বো। আর এখন আমরা অলরেডি গাড়িতেও উঠে পড়লাম। আর আমি এখন সামনের সিটটাতে বসিনি, আমি পেছনে বসেছিলাম, কারণ সামনে অনেক বেশি রোদ লাগছিল। তো আমরা কিন্তু অলরেডি কুয়াকাটাতে চলে এসেছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কুয়াকাটাতে আমরা কোন হোটেলে স্টে করেছিলাম, রুম ট্যুর ভিডিও অ্যান্ড রুমের কস্ট কত পড়েছিল সবকিছু। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।